উচ্চ মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুরা এবং মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা বোটানির নবম অধ্যায় অর্থাৎ উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কলা কৌশল, এটা নিয়ে আমরা কথা বলবো। এবং আজকে আমরা প্রধানত ফটোফসফোরাইলেশন অর্থাৎ অচক্রীয় এবং চক্রীয় ফটোফসফোরাইলেশন এটা নিয়ে বিশদ আলোচনা করব। তো তোমাদের অনেকের নিকটই এই টপিকটা অনেক কঠিন মনে হয়, তবে আমি যেভাবে বিষয়টা ব্যাখ্যা করব বা আমি যে কৌশলগুলা শেয়ার করব এটা যদি তুমি ভালোভাবে মনে রাখতে পারো তবে তোমার কাছে এটা আর কঠিন মনে হবে না। তো চলো আমরা শুরু করতে পারি। তো দেখো, আমরা ফার্স্টে যেটা মনে রাখবো যে বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষণকে দুইটা অধ্যায়ে ভাগ করছে, বিজ্ঞানী ব্ল্যাকম্যান। তাইলে আমরা এখানে ব্ল্যাকম্যানের নামটা মনে রাখবো। এবং এই দুইটা অধ্যায়ের একটা হচ্ছে আলোক অধ্যায় এবং আরেকটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়। তাহলে কি বললাম, একটা হচ্ছে আলোক নির্ভর অধ্যায় এবং আরেকটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়। এবং এই আলোক নির্ভর অধ্যায়ের মধ্যেই পড়বে অচক্রীয় ফটোফসফোরাইলেশন এবং চক্রীয় ফটোফসফোরাইলেশন। তোমরা নিশ্চয়ই জানো যে ফটো শব্দের অর্থ হচ্ছে আলো, আর ফসফোরাইলেশন শব্দের অর্থ হচ্ছে ফসফেট যুক্ত হওয়া। যেমন এডিপি বা অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে যদি ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয় তাহলে অ্যাডেনোসিন ট্রাইফসফেট তৈরি হয় বা এটিপি তৈরি হয়। এবং এটা যদি আলোর উপস্থিতিতে ঘটে তাহলে ওই প্রক্রিয়াটাকে বলা হবে ফটোফসফোরাইলেশন। এখন কথা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশনটা কি আর অচক্রীয় ফটোফসফোরাইলেশনটা কি। দেখো, আমরা যদি একদম সংক্ষেপে বলি তাহলে একটা চক্র কখন সম্পন্ন হবে? একটা চক্র সম্পন্ন হবে তখন যখন কোনো জায়গা থেকে ইলেকট্রন বের হয়ে আবার ওখানেই ফিরে আসে, তাহলে সেটা হবে হচ্ছে চক্রীয়। আর যদি যেখান থেকে ইলেকট্রন বের হচ্ছে ওখান থেকে আর না ফিরে আসে তাহলে ওই প্রক্রিয়াটা হবে অচক্রীয়। আচ্ছা, আর একটা কথা আমরা জেনে নিই, সেটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায় যেটা, সেটার অন্তর্ভুক্ত হচ্ছে ক্যালভিন চক্র বা C3 চক্র, তারপরে হচ্ছে C4 বা হ্যাচ এবং স্লাকের চক্র, আর একটা হচ্ছে সিএম প্রক্রিয়া। তাহলে এই বিষয়গুলা নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এখন আমরা চলে যাচ্ছি ফটোফসফোরাইলেশনে তথা চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশনে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে দেখো, এই যে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা, এটার মূল লক্ষ্যটা কি আসলে? এটার মূল লক্ষ্য হচ্ছে এটিপি এবং NADPH2 তৈরি করা। তাহলে এটা মনে রাখবা যে আলোক নির্ভর অধ্যায় যেটা বা ফটোফসফোরাইলেশন, এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটিপি তৈরি করা এবং NADPH2 তৈরি করা, যেটা ব্যবহার করে আলোক নিরপেক্ষ অধ্যায়ে কার্বোহাইড্রেট তৈরি করা।
আচ্ছা, তো দেখো আমরা যদি অচক্রীয় ফটোফসফোরাইলেশন এটার ডেফিনেশনটা খেয়াল করি, তাহলে এটা হচ্ছে ফটোসিস্টেম 2 হতে উৎক্ষিপ্ত ইলেকট্রন বা নির্গত ইলেকট্রন পুনরায় সেখানে ফিরে না গিয়ে ফটোসিস্টেম 1-এ চলে আসে। অর্থাৎ ফটোসিস্টেম 2 থেকে বের হচ্ছে কিন্তু চলে যাচ্ছে ফটোসিস্টেম 1-এ, ফটোসিস্টেম 2-এ আর ফিরে আসতেছে না। এই জন্য এই প্রক্রিয়াটাকে বলা হবে অচক্রীয় ফটোফসফোরাইলেশন। এখন বিষয়টা হচ্ছে যে ফটোসিস্টেমটা কি আসলে? তো একটা ফটোসিস্টেমের তিনটা অংশ থাকে, একটাকে আমরা বলি কি আলোক শোষণ অংশ, তারপরে আরেকটা হচ্ছে বিক্রিয়া কেন্দ্র এবং আরেকটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা হচ্ছে ইটিসি। তো এখন দেখো আমরা এই পুরা প্রক্রিয়াটা অর্থাৎ অচক্রীয় ফটোফসফোরাইলেশনের পুরা প্রক্রিয়াটা আমরা এখন ছবির মাধ্যমে ফার্স্টে শিখব, এরপরে তোমরা রিটেন পরীক্ষায় আসলে কিভাবে লিখবা সেটা তোমাদের শেখাবো। তো তাইলে দেখো আমরা ফার্স্টে কিছু ছবি দেখে আসি, তাইলে আমাদের এই পুরা প্রক্রিয়াটা বুঝতে সুবিধা হবে। খেয়াল করো, আমরা এই যে বাম দিকে দেখতে পাচ্ছি হচ্ছে ফটোসিস্টেম 2কে, আর ডান দিকে দেখতে পাচ্ছি ফটোসিস্টেম 1কে। ফটোসিস্টেম 2 এর বিক্রিয়া কেন্দ্র হচ্ছে P680, কারণ হচ্ছে এটা 680 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো সর্বাধিক শোষণ করে। আর ফটোসিস্টেম 1 যেটা, তার বিক্রিয়া কেন্দ্র হচ্ছে P700, কারণ এটা 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো সর্বাধিক শোষণ করে। আচ্ছা, এবার আসো দেখো এই যে ফটোসিস্টেম 2 আলোক শোষণ করতেছে। আচ্ছা, আলোক শোষণ করার পরবর্তীতে যেটা হচ্ছে দেখো P680 থেকে দুইটা ইলেকট্রন উৎক্ষিপ্ত হচ্ছে, P680 থেকে দুইটা ইলেকট্রন উৎক্ষিপ্ত হচ্ছে। এবার এই ইলেকট্রনটা কে গ্রহণ করবে? তো তোমরা মনে রাখবা যে এই ইলেকট্রনটা গ্রহণ করবে হচ্ছে ফিওফাইটিন, কিন্তু এই ছবিতে কিন্তু ফিওফাইটিনটাকে প্রদর্শন করা হয়নি, কিন্তু তোমাদের খাতায় এটা লিখতে হবে যে P680 থেকে যে দুইটা ইলেকট্রন বের হবে, এই দুইটা ইলেকট্রন গ্রহণ করবে কে? ফিওফাইটিন, যেটাকে সংক্ষেপে পিএইচ দিয়ে প্রকাশ করা হয়। এরপর দেখো ফিওফাইটিন থেকে এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? প্লাস্টোকুইনন। প্লাস্টোকুইনন থেকে এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? Cytochrome BF, cytochrome BF. এবং দেখো এই ধাপে অ্যাডেনোসিন ডাইফসফেট এবং একটা ইনঅর্গানিক ফসফেট এরা মিলে অ্যাডেনোসিন ট্রাইফসফেট তৈরি করবে। তোমরা নিশ্চয়ই জানো যে ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, আর এখানে আর একটা ফসফেট আছে, এরা মিলায় কয়টা ফসফেট হবে? তিনটা ফসফেট হবে। আচ্ছা, তারপরে কি হবে দেখো, সাইটোক্রোম বিএফ থেকে এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? প্লাস্টোসায়ানিন গ্রহণ করবে। এবং প্লাস্টোসায়ানিন থেকে এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? ফটোসিস্টেম 1। অর্থাৎ এই দুইটা ইলেকট্রন এখন ফটোসিস্টেম 1-এ চলে আসছে। পরবর্তীতে দেখো ফটোসিস্টেম 1-এর P700 থেকে এই ইলেকট্রন গ্রহণ করবে ফেরিডক্সিন। কে গ্রহণ করবে? ফেরিডক্সিন গ্রহণ করবে, এবং ফেরিডক্সিন থেকে এই দুইটা ইলেকট্রন গ্রহণ করবে এনএডিপি রিডাক্টেজ, এবং এখানে এসেই শেষ হয়ে যাবে। তো এখন কথাটা হচ্ছে দেখো, এই যে এনএডিপি রিডাক্টেজ এই দুইটা ইলেকট্রন গ্রহণ করলো, গ্রহণ করার ফলে কি হবে? বিষয়টা হচ্ছে দেখো, এখানে শব্দটা একটু তুমি খেয়াল করো, রিডাক্টেজ, যেটা কার থেকে আসছে? রিডাকশন থেকে আসছে। রিডাকশন শব্দের অর্থ কি? বিজারণ। বিজারণ মানে কি? বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ বা হাইড্রোজেন গ্রহণ। ইলেকট্রন গ্রহণ বা হচ্ছে হাইড্রোজেন গ্রহণ, এটাকে আমরা বলে থাকি হচ্ছে বিজারণ। তাহলে বিষয়টা হচ্ছে দেখো যে এনএডিপি সে যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে দুইটা H plus সহযোগে, তাহলে কি হবে? NADPH2 তৈরি হবে। NADPH2, বা এটার অ্যাকচুয়ালি সঠিক রূপ হচ্ছে এটা NADPH plus হচ্ছে H plus. তো যাই হোক, আমরা সহজে উচ্চারণের জন্য এটাই বললাম যে NADPH2, কিন্তু তোমরা খাতায় অবশ্যই এটা লিখবা NADPH plus H plus. আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই দুইটা H plus আসলো কোত্থেকে? খেয়াল করো, এই যে এই দিক দিয়ে ফটোসিস্টেম 2 থেকে যে ইলেকট্রন বের হয়েছে সেই ইলেকট্রন হচ্ছে এখানে অবস্থান করতেছে, আর এই দিক দিয়ে দেখো দুইটা H plus আসছে। এখন কথা হচ্ছে এই দুইটা H plus এর উৎস কি? এই দুইটা H plus এর উৎস হচ্ছে পানির ভাঙন। দেখো, পানির ভাঙনের ফলে কিন্তু এই H প্লাসটা পাওয়া গেছে। পানি ভাঙলে কি পাওয়া যায়? খেয়াল করো, এটা হচ্ছে পানি H2O। তো পানি যদি দুইটা ইলেকট্রন ছাড়ে, বিশেষ করে পানির দুইটা হাইড্রোজেন যদি দুইটা ইলেকট্রন ছাড়ে, তাহলে কি পাওয়া যাবে? 2H plus পাওয়া যাবে। আর বাম দিকে একটা অক্সিজেন আছে, তাহলে ডানেও একটা অক্সিজেন দিতে হবে, এই জন্য আমরা এখানে হাফ দিয়ে দিলাম। এখন দেখো, আমরা যদি এটাকে ওই সাইডে নিয়ে যাই, এভাবে লিখতে পারি H2O 2H plus plus হচ্ছে 2 ইলেকট্রন প্লাস হচ্ছে হাফ O2। তাইলে এই যে দুইটা H plus আমরা পাচ্ছি, এটা কিভাবে পাচ্ছি? পানির ভাঙনের ফলে। পানির ভাঙনের ফলে এই দুইটা H plus আমরা পাচ্ছি। আচ্ছা, এখান থেকে দেখো আরো একটা জিনিস আমরা শিখতেছি, সেটা হলো কি, এই যে যে অক্সিজেনটা নির্গত হচ্ছে এটা কিন্তু বাতাসে চলে যাচ্ছে। তাহলে আমরা প্রায়শই এরকম একটা প্রশ্ন শুনি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের উৎস কি? তাইলে নির্গত অক্সিজেনের উৎস হচ্ছে পানি, not carbon dioxide, যেটা আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণ করতে পারি। আচ্ছা, এরপরে খেয়াল করো যে তাহলে এই যে ফটোসিস্টেম 2 থেকে যে দুইটা ইলেকট্রন হারাই গেল, তাইলে কি হচ্ছে? এখানে একটা ইলেকট্রনের ঘাটতি তৈরি হচ্ছে। এই ঘাটতিটা পূরণ করবে কে? এই যে পানি থেকে যে দুইটা ইলেকট্রন আসতেছে সে এসে এই ঘাটতিটা পূরণ করবে। তাইলে এটা আমাদের মনে রাখতে হবে।
এখন তাইলে দেখো এই যে পুরা প্রক্রিয়াটা, মানে অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা, তো এই পুরা প্রক্রিয়ার মধ্যে দেখো সব থেকে জটিল যে পার্টটা সেটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, মানে ইলেকট্রন কার থেকে কোথায় যাবে। তো দেখো এটা আমরা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে সহজে মনে রাখতে পারি। সেটা কি খেয়াল করো, সেটা হচ্ছে দেখো তোমরা ফার্স্টে আগে এই ফ্লো চার্টটা একটু খেয়াল করো যে ফটোসিস্টেম 2 এর P680 বিক্রিয়া কেন্দ্র P680, সেখান থেকে দুইটা ইলেকট্রন কার কাছে যাচ্ছে? ফিওফাইটিনের কাছে, ফিওফাইটিনের কাছে, যেটা ছবিতে প্রদর্শিত হয়নি। ফিওফাইটিন থেকে ইলেকট্রন কার কাছে যাচ্ছে? প্লাস্টোকুইননের কাছে। প্লাস্টোকুইনন থেকে কার কাছে যাচ্ছে? সাইটোক্রোম এফ এর কাছে। সাইটোক্রোম এফ থেকে কার কাছে যাচ্ছে? প্লাস্টোসায়ানিনের কাছে। প্লাস্টোসায়ানিন থেকে এই ইলেকট্রন দুইটা কে গ্রহণ করতেছে? P700। Photosystem 1 এর বিক্রিয়া কেন্দ্র P700। P700 থেকে এই ইলেকট্রন কে গ্রহণ করতেছে? ফেরিডক্সিন। আর ফেরিডক্সিন থেকে ইলেকট্রন কে গ্রহণ করতেছে? NADP reductase. তো এই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা, এটা যদি তুমি সহজে মনে রাখতে চাও, আমরা যে নেমোনিকটা ইউজ করব সেটা হচ্ছে পেপসি আছে পেপসি নাই রে। পেপসি বলে কিছু আছে কিন্তু পেপসি এটা বলে তো কিছু নাই। তাহলে দেখো এটার এক্সপ্লানেশন কি, এই পেতে হচ্ছে ফিওফাইটিন, তারপরের পতে প্লাস্টোকুইনন, তারপরে সিতে হচ্ছে সাইটোক্রোম, তারপরের পেতে হচ্ছে প্লাস্টোসায়ানিন, ফতে হচ্ছে ফেরিডক্সিন, আর নাইরে তাহলে এনএডিপি রিডাক্টেস। তাহলে দেখো তোমার আর কিন্তু ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা মনে রাখতে আর কষ্ট হবে না, যদি জাস্ট তুমি এই ছন্দটা মনে রাখো যে পেপসি আছে পেপসি নাইরে। আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে তোমরা নিশ্চয়ই সহজে পুরো ব্যাপারটা বুঝতে পারছো। এখন কথা হলো যদি রিটেনে আসে এটা লিখিত পরীক্ষায়, এবং লিখিত পরীক্ষায় এটা এসেই থাকে, তাইলে আমরা কি লিখব বা কিভাবে জিনিসটা উপস্থাপন করব, তো এই বিষয়টা এখন একটু খেয়াল করো। তো লিখিত পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে তাহলে দেখো তুমি শুরু করবা এইভাবেই যে অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা নিম্নরূপ। প্রথম লাইন হবে ফটোসিস্টেম 2 এর ক্লোরোফিল অণু আলোক শক্তি শোষণ করে। ফটোসিস্টেম 2 এর ক্লোরোফিল অণু আলোক শক্তি শোষণ করে। শোষিত আলোক শক্তি এক অণু থেকে অন্য অণুতে গিয়ে শেষ পর্যন্ত বিক্রিয়া কেন্দ্র P680 তে পৌঁছে। তাহলে শোষিত আলোক শক্তি কোথায় পৌঁছে? P680 তে, বিক্রিয়া কেন্দ্রে। আচ্ছা, দুই নম্বর কথা, P680 থেকে দুইটা ইলেকট্রন উত্তেজিত হয়ে প্রথমে ফিওফাইটিনে এবং পরে প্লাস্টোকুইননে প্রবাহিত হয়। প্রথমে ফিওফাইটিনে এবং পরে প্লাস্টোকুইননে প্রবাহিত হয়। প্লাস্টোকুইনন থেকে ইলেকট্রন সাইটোক্রোম এফ এ যায় এবং এই ধাপে যে শক্তি নির্গত হয় তা দিয়ে এডিপি এর সাথে অজৈব ফসফেট সংযুক্ত হয়ে এটিপি তৈরি হয়। ইলেকট্রন দুইটা সাইটোক্রোম এফ থেকে প্লাস্টোসায়ানিনে পৌঁছে। প্লাস্টোসায়ানিন ফটোসিস্টেম একের P700 কে ইলেকট্রন প্রদান করে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে তুমি যদি ওই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা মনে রাখতে পারো তাহলেই কিন্তু এগুলা তুমি নিজের ভাষায় লিখতে পারবা। আচ্ছা, এরপরে আসি ফেরিডক্সিন থেকে ইলেকট্রন গ্রহণ করে এনএডিপি রিডাক্টেস, আর এনএডিপি রিডাক্টেস দুইটা ইলেকট্রন এবং দুইটা প্রোটন সহযোগে এনএডিপি কে বিজারিত করে NADPH2 তৈরি করে বা NADPH plus H plus তৈরি করে। তাহলে দেখো যেটা হচ্ছে যে প্লাস্টোসায়ানিন ফটোসিস্টেম একের P700 কে ইলেকট্রন প্রদান করে, আর P700 থেকে উৎক্ষিপ্ত দুইটা ইলেকট্রন ফেরিডক্সিন কর্তৃক গৃহীত হয়, আর ফেরিডক্সিন থেকে ইলেকট্রন গ্রহণ করবে কে? এনএডিপি রিডাক্টেস। আর এনএডিপি রিডাক্টেস দুইটা ইলেকট্রন এবং দুইটা প্রোটন সহযোগে এনএডিপি কে বিজারিত করে NADPH plus H plus তৈরি করে। সৃষ্ট NADPH plus H plus পরবর্তীকালে কার্বন ডাই অক্সাইড আত্তীকরণে অংশগ্রহণ করে। ফটোসিস্টেম দুই যে ইলেকট্রন হারায়, পানি থেকে ইলেকট্রন আসে তা পূরণ করে, কারণ একই সময়ে Mn2+ ও Cl- এর উপস্থিতিতে পানি ভেঙে অক্সিজেন, ইলেকট্রন এবং প্রোটনে বিভক্ত হয়। তারপরে আসি, অক্সিজেন বায়ুতে চলে যায় আর ইলেকট্রন ফটোসিস্টেম দুই কর্তৃক গৃহীত হয় এবং প্রোটন এনএডিপি কে বিজারিত করে NADPH plus H plus তৈরি করে। তাহলে দেখো এইভাবে যদি তুমি লেখো তাহলেই কিন্তু তোমার চক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা সুন্দরভাবে উপস্থাপন হয়ে গেল। আচ্ছা, মানে অচক্রীয় ফটোফসফোরাইলেশনটা। এবার আমরা চলে আসবো দেখো চক্রীয় ফটোফসফোরাইলেশনে। তাহলে চক্রীয় ফটোফসফোরাইলেশনে কি হবে তুমি বুঝতেই পারতেছো যে ফটোসিস্টেম থেকে ইলেকট্রন বের হবে, ওই ইলেকট্রন আবার কি ওই ফটোসিস্টেমে ফিরে আসবে। এই জন্য ওই প্রক্রিয়াটার নাম হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। তো দেখো আমি চক্রীয় ফটোফসফোরাইলেশনটা দেখানোর আগে, চক্রীয় ফটোফসফোরাইলেশনটা দেখানোর আগে আমরা আবার একটু অচক্রীয় ফটোফসফোরাইলেশন এটাতে চলে যাচ্ছি। তো দেখো এইখান থেকেই কিন্তু খুব শর্টকাটে তুমি চক্রীয় ফটোফসফোরাইলেশনটা পেয়ে যাবা। কিভাবে খেয়াল করো, দেখো এটা কিন্তু অচক্রীয় ফটোফসফোরাইলেশনের ছবি, কিন্তু এখান থেকেই আমরা চক্রীয়তে চলে আসবো। কিভাবে খেয়াল করো, আমরা শুরু করব হচ্ছে এখান থেকে। ফটোসিস্টেম একের P700 থেকে দুইটা ইলেকট্রন বের হইছে এবং এই দুইটা ইলেকট্রন কে গ্রহণ করছে? ফেরিডক্সিন। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন। এখন দেখো আমরা জাস্ট এদিকে একটা দাগ টেনে দিব, এই যেদিকে একটা দাগ টেনে দিব, তাইলেই কিন্তু আমার চক্রীয়টা হয়ে গেছে। অর্থাৎ ফটোসিস্টেম এক থেকে ইলেকট্রন বের হবে, আবার সেটা কি ফটোসিস্টেম একেই ফিরে আসবে। এই বিষয়টাকে বলা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। যেখান থেকে ইলেকট্রন বের হবে ওখানেই আবার ইলেকট্রন ফিরে আসবে। এবং একটা ব্যাপার দেখো যে অচক্রীয় যেটা, সেখানে ফটোসিস্টেম এক এবং ফটোসিস্টেম দুই উভয়েই কিন্তু অংশগ্রহণ করছিল, কিন্তু চক্রীয় যেটা সেখানে শুধুমাত্র ফটোসিস্টেম এক অংশগ্রহণ করবে। তাহলে খেয়াল করো যে P700 থেকে দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? ফেরিডক্সিন। ফেরিডক্সিন থেকে ইলেকট্রন গ্রহণ করবে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে হচ্ছে cytochrome BF, and then cytochrome BF থেকে প্লাস্টোসায়ানিন, আবার প্লাস্টোসায়ানিন থেকে ফটোসিস্টেম এক। এখন এইখানে একটু ঈষৎ পরিবর্তন আছে, কিন্তু তুমি যদি সহজে ব্যাপারটা মনে রাখতে চাও, অর্থাৎ একই ছবি দিয়ে দেখো তোমার চক্রীয় এবং অচক্রীয় দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, তো এবার আমরা চলে আসতে পারি চক্রীয় ফটোফসফোরাইলেশনের মধ্যে। তাহলে দেখো আমরা এটাই বলবো যে ফটোসিস্টেম এক হতে উৎক্ষিপ্ত ইলেকট্রন পুনরায় ফটোসিস্টেম একেই ফিরে আসবে, এই জন্য এটাকে আমরা বলতেছি চক্রীয় ফটোফসফোরাইলেশন। আচ্ছা, তো চক্রীয় ফটোফসফোরাইলেশনের পিকচারটা একটু খেয়াল করো। তাহলে এটা হচ্ছে ফটোসিস্টেম এক, এই যে এটা তার বিক্রিয়া কেন্দ্র, এবং P700 এখান থেকে দেখো দুইটা ইলেকট্রন কে গ্রহণ করতেছে? ফেরিডক্সিন। ফেরিডক্সিন থেকে সাইটোক্রোম B6, দেন হচ্ছে প্লাস্টোকুইনন, তারপরে হচ্ছে সাইটোক্রোম এফ, দেন প্লাস্টোসায়ানিন, তারপরে কি আবার এটা ফটোসিস্টেম একেই ফিরে আসতেছে। তাইলে দেখো এই বিষয়টাকে যদি আমরা এই ফ্লো চার্টের মাধ্যমে দেখাই তাহলে এরকম দাঁড়াচ্ছে যে P700 থেকে দুইটা ইলেকট্রন কে গ্রহণ করবে? ফেরিডক্সিন। ফেরিডক্সিন থেকে সাইটোক্রোম B6, তার থেকে হচ্ছে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোম এফ, এবং সাইটোক্রোম এফ থেকে প্লাস্টোসায়ানিন, এবং প্লাস্টোসায়ানিন থেকে আবার ফটোসিস্টেম একের P700। আমরা এইভাবে সহজে মনে রাখতে পারি।
আচ্ছা, এবং যদি আমাদের লিখিত পরীক্ষায় এই টপিক থেকে আসে প্রশ্ন, তাহলে দেখো এইখানে যে কথাবার্তাগুলো আছে আমরা এটা লিখে দিব যে প্রক্রিয়াটা হচ্ছে ফটোসিস্টেম একের ক্লোরোফিল অণু আলোক শক্তি শোষণ করে, শোষিত আলোক শক্তি এক অণু থেকে অন্য অণুতে গিয়ে শেষ পর্যন্ত বিক্রিয়া কেন্দ্র P700-এ পৌঁছায়। P700 থেকে দুইটা ইলেকট্রন উত্তেজিত হয়ে ফেরিডক্সিনে প্রবাহিত হয়। ফেরিডক্সিন থেকে ইলেকট্রন সাইটোক্রোম B6 এর মাধ্যমে প্লাস্টোকুইননে স্থানান্তরিত হয়। প্লাস্টোকুইনন থেকে ইলেকট্রন সাইটোক্রোম F এ যায়, আর ইলেকট্রন দুইটি সাইটোক্রোম BF থেকে প্লাস্টোসায়ানিনের মাধ্যমে পুনরায় P700-এ ফিরে আসে। তাহলে এটাই হচ্ছে আমাদের চক্রীয় ফটোফসফোরাইলেশন। তো ভাইয়া ও আপুরা, আমি উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে আরো কিছু ভিডিও তোমাদের জন্য করব। তো তোমাদের সবার প্রতি পরামর্শ থাকবে তোমরা এই ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়। এখনকার মতো বিদায়, সবার জন্য অনেক অনেক শুভকামনা।